ওমানে সালালা ভ্রমণ শেষে ফেরার পথে ভয়াবহ সড়ক দুর্ঘটনায় প্রাণ হারিয়েছেন বাংলাদেশি প্রবাসী মোহাম্মদ সাকিবুল হাসান সবুজ। বিস্তারিত জানা না গেলেও এ ঘটনায় তার পরিবারের আরও কয়েকজন হতাহত হয়েছেন বলে নিশ্চিত হওয়া গেছে। তার মৃত্যুর খবরে প্রবাসী কমিউনিটিতে শোকের ছায়া নেমে এসেছে। নিহত সাকিবুল হাসান সবুজ গত সাত জানুয়ারি নিজের ফেসবুক প্রোফাইলে দেওয়া এক পোস্টে পরিবার নিয়ে সালালা যাওয়ার খবর জানিয়েছিলেন। তিনি লিখেন, নবিয়া কেরামগণের জিয়ারত ও সালালার সৌন্দর্য উপভোগের উদ্দেশ্যে পরিবার নিয়ে সালালার পথে। তবে ভ্রমণের আনন্দ শেষে ফেরার পথে মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় সব চুরমার হয়ে যায়। দুর্ঘটনার বিষয়ে ওমানের পরিচিত মুখ মাজিন আল হিনাই তার ভেরিফাইড ফেসবুক পেজে জানান, সালালা যাওয়ার আগে সবুজের সাথে তার যোগাযোগ হয়েছিল, কিন্তু ফেরার পথে এই ভয়াবহ দুর্ঘটনাটি ঘটে। দুর্ঘটনায় সবুজ ও তার পরিবারের কয়েকজন সদস্য নিহত হয়েছেন এবং আরও কয়েকজন আহত অবস্থায় চিকিৎসাধীন রয়েছেন। সবুজ চট্টগ্রামের ফটিকছড়ি সুন্দরপুর ইউনিয়নের বাসিন্দা। তার অকাল মৃত্যুতে এলাকায় শোকের মাতম চলছে।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।